যারা হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছেন তাদের জন্য আজ কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। ব্যায়ামগুলো আপনি সহজেই করতে পারবেন। ব্যায়ামগুলো আপনি একটু ভালো করে দেখে যদি প্রতিদিন করেন দেখবেন আপনি হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাচ্ছেন। তাহলে শুরু করছি প্রথম ব্যায়াম। আজকের ব্যায়ামগুলো সব একটি বল দিয়ে করতে হবে। এই বলটাকে এই হাঁটুর নিচে এভাবে রাখুন, রেখে একটা যে পায়ের নিচে বল রাখলেন অপোজিট পাটা এরকম ভাঁজ করে রাখুন, রেখে এরকম হিপসটা একটু তুলে এরকম নিয়ে যান, এগিয়ে আবার নিয়ে আসুন পাটা, পার নিচেই বলটা থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, যে পায়ে ব্যথা সেই পায়ের নিচে প্রথমে বলটাকে ঠিক এই রকম পজিশনে রাখুন, ঠিক আঙুলগুলোর নিচের দিকে রাখুন, আর অপর পাটা পেছনে এইরকম ভাবে রাখুন, রেখে এই হাঁটুটাকে ভাঁজ করে এরকম নিয়ে যান। 1 2 3 4, গোলটা মেঝেতেই লেগে থাকবে, কেবল আঙুলের মাথাগুলো উঠবে এবং নামবে। 5 6, হাঁটুটা ভাঁজ করে সামনে এরকম নিয়ে যান। 7 8, কোমরটাও একটু এগিয়ে যাবে। 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন, দু পায়েই করবেন। পরের ব্যায়াম, পায়ের নিচে ঠিক এইরকম আঙুলগুলোর নিচে এইরকম পজিশনে বলটা থাকবে। এবার পাটাকে উপর থেকে একবার এই সাইডে নিয়ে যাবেন, আবার অপোজিট সাইডে আনবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দু পায়ের ঠিক গোড়ালির কাছে এরকম বলটাকে নিন, নিয়ে কোনো কিছুতে ধরুন, ধরে এরকম সাপোর্ট দিয়ে এরকম বলটা সহ গোড়ালিটা উঠান নামান। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো দিনে দুবার করে করুন, দেখুন আপনি হাঁটুর ব্যথার থেকে মুক্তি পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে দিন। আপনারা ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।